Liton the traveller YouTube channel Facebook page আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ লিটন হোসাইন। আজ আপনাদের ঘুরে দেখাবো নওগাঁ জেলায় অবস্থিত কুসুম্বা মসজিদ। এই মসজিদের সৌন্দর্য শোভা এতটাই বেশি যে তার সৌন্দর্য দ্বারা 5 টাকার নোটে খোদাই করে নিয়েছে এই মসজিদের ছবিটা।
465 বছরের একটি পুরাতন মসজিদ, যা কিনা নওগাঁ জেলায় অবস্থিত।
Liton the traveller YouTube channel Facebook page আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ লিটন হোসাইন। আজ আপনাদের ঘুরে দেখাবো নওগাঁ জেলায় অবস্থিত কুসুম্বা মসজিদ। এই মসজিদের সৌন্দর্য শোভা এতটাই বেশি যে তার সৌন্দর্য দ্বারা 5 টাকার নোটে খোদাই করে নিয়েছে এই মসজিদের ছবিটা। বাংলাদেশের যে সকল প্রত্নতান্ত্রিক নিদর্শনগুলো রয়েছে তার মধ্যে কুসুম্বা মসজিদ অন্যতম। চলেন এই মসজিদ আমরা ঘুরি এবং আপনাদেরও ঘুরে দেখাই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কুসুম্বা মসজিদ আসেন না কেন, আপনাদের প্রথমে নওগাঁ বা রাজশাহী শহরে আসতে হবে। নওগাঁ জেলা শহর হতে রাজশাহীগামী যে কোনো বাজে অথবা রাজশাহী শহর থেকে নওগাঁগামী যে কোনো বাজে আপনারা চললেই এই কুসুম্বা মোড়ে আপনাদের নামাই দিবে। আর এই কুসুম্বা মোড় মহাসড়ক থেকে মসজিদের দূরত্ব মাত্র 200 মিটার। কুসুম্বা মোড়ে নামার পর এখান থেকে জনপ্রতি 5 টাকায় অটো ভাড়ায় আপনারা মসজিদে যেতে পারবেন। আর হেঁটে গেলে 10 মিনিটের মধ্যে আপনারা কুসুম্বা মসজিদ যেতে পারবেন। ঐতিহ্যবাহী এই কুসুম্বা মসজিদের অবস্থান রাজশাহী বিভাগের উত্তরে, আয়তনে রাজশাহী বিভাগের সবচেয়ে বড় জেলা নওগাঁয় অবস্থিত। 11টি উপজেলা নিয়ে নওগাঁর জেলা হিসেবে আত্মপ্রকাশ ঘটে 1984 সালের 1 মার্চ। ঐতিহ্যবাহী কুসুম্বা মসজিদটি নওগাঁ জেলার মান্দা উপজেলাধীন 8 নং কুসুম্বা ইউনিয়নের কুসুম্বা গ্রামে নওগাঁ রাজশাহী মহাসড়কের পশ্চিম পার্শ্বে মান্দা উপজেলা সদর হতে 3 মাইল দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। চলেন আমার সঙ্গে কুসুম্বা মসজিদটা ঘুরে দেখেন এবং এই মসজিদের সৌন্দর্য উপভোগ করেন। আপনাদের সময় হলে আপনারাও আসবেন এখানে, আশা করি আপনাদের ভালো লাগবে। চলেন এখন আমরা মসজিদের ভেতরের অংশটা ঘুরে দেখি। মসজিদটা পুরাতন হলেও মসজিদের ভেতর অনেকটা পরিপাটি। মসজিদটির ভেতরে নামাজ আদায় করার জন্য ইমামের কাতার সহ মোট 60টি কাতারে নামাজ আদায় করা যায় এবং সম্পূর্ণ মসজিদে মোট 250 জন মানুষ একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। মসজিদের গায়ে সুন্দর করে কারুকাজ করা আছে, যে কারুকাজগুলো যে কোনো মানুষেরই মনকে আকর্ষণ করে নেবে। মসজিদের ভেতর থেকে অনুমান করা যাচ্ছে মসজিদটি 6 গম্বুজ বিশিষ্ট এবং 2টি সারিতে সাজানো।
এবং মসজিদের ভেতরে দুইটি বড় বড় স্তম্ভ রয়েছে, যে স্তম্ভ এবং দেওয়ালের উপর ভিত্তি করেই মসজিদের ছাদ টিকে রয়েছে। আর এখন আমার পাশে উঁচু যে জায়গাটা দেখতে পাচ্ছেন, সিঁড়িতে ওঠার ব্যবস্থা রয়েছে। এখানে বসেই তৎকালীন সময়ে সুলতানি আমলের কাজী বা বিচারক তার বিচার কার্য পরিচালনা করতেন। এটাই সেই কুসুম্বা দিঘি, যার আয়তন প্রায় 77 বিঘা। আর এই দিঘিটার পানি অনেক নীল। মসজিদের ঠিক পূর্ব পাশে সামান্য একটু আসলে আপনারা বড় একটা দিঘি পাবেন, দিঘি বা পুকুর যেটাই বলেন এটাকে। পানিটা অনেকটা নীল, অনেকটা নীল পানি পুকুরের। তো মসজিদে আসলে মসজিদের পাশে দিঘিটা আছে, দিঘিটাতে আসবেন, আসে দিঘিটার পানিতে একটু হাত ছোঁয়াবেন, প্রয়োজন হলে মুখটাও ধুয়ে নিতে পারেন। তবে পানি খুব একটা পরিষ্কার না। চলেন এখন পাখির চোখে কুসুম্বা মসজিদ এবং তার আশেপাশের জায়গাগুলো সুন্দরভাবে দেখে আসি এবং কুসুম্বা মসজিদ নির্মাণের সম্পূর্ণ ইতিহাস জেনে আসি। সুলতানি আমলের অনন্য নিদর্শন ধরে রেখেছে কুসুম্বা মসজিদটি। এর মেহরাবের উপর সুলতান আলাউদ্দিন হোসেন শাহের নাম খোদাই করা আছে। ধারণা করা হয় এই মসজিদটি তার শাসন আমলে নির্মিত হয়েছিল। এই মসজিদটি আয়তক্ষেত্রাকার। এই মসজিদটি কালো ও ধূসর পাথর এবং পোড়ামাটির ইট দ্বারা নির্মিত এবং মাটির টাইলস ব্যবহার করা হয়েছে। ইটের মসজিদের বাহিরের এবং অভ্যন্তরীণ দেওয়াল পাথর দ্বারা আবৃত। ঐতিহাসিকদের মতে কুসুম্বা মসজিদ মুসলমান স্থাপত্য শৈলীর একটি অপূর্ব নিদর্শন। তৎকালীন সময়ে একজন উচ্চপদস্থ কর্মকর্তা সাবর খান বা সুলাইমান নামে একজন মুসলিম ধর্মান্তরিক এই মসজিদটি নির্মাণ করেছিলেন। এই মসজিদের প্রবেশদ্বারের প্রধান শিলালিপি প্রমাণ করে যে এই মসজিদটি আফগানি শাসনামল সুরাশা বা শেরশাহ বংশের শেষ দিকের শাসক সুলতান গিয়াসউদ্দিন বাহাদুর শাহের 1554 থেকে 1560 এর শাসনামলে 966 হিজরি বা 1558-59 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। তবে কেন্দ্রীয় মেহরাবের ওপরের অংশটি শের শাহের শাসন আমলে নির্মিত হয়েছিল বলে অনুমান করা যায়। উপরিউক্ত আলোচনার প্রেক্ষিতে এই মসজিদের বর্তমান বয়স অনুমান করা হয় 465 বছর। মসজিদটির সম্মুখে রয়েছে 25.83 একর বা 77 বিঘা বিশেষ একটি উল্লেখযোগ্য বিশাল দিঘি, যা গ্রামবাসী ও মুসল্লিদের খাবার পানি, গোসল ও অজুর প্রয়োজন মেটানোর জন্য খনন করা হয়েছিল। স্থানীয়দের কাছে এটি কালপাহাড় নামে পরিচিত।
জ্যামিতিক নকশার আদলে পোড়ামাটির সুদৃশ্য কারুকাজ খচিত মাটির টালি, মেহরাবে বিভিন্ন ফুল, লতাপাতা, ঝুলন্ত শিকল ও মনোরম শৈল্পিক কারুকাজ, যা মুসলিম স্থাপত্যকলার অপূর্ব সমাহারের কারণে এই মসজিদটির শোভা পেয়েছে বাংলাদেশের 5 টাকার নোটে। মসজিদের সামনে তিনটি দরজার মধ্যে দুটি বড় এবং একটি অপেক্ষাকৃত ছোট। দরজাগুলো খিলানযুক্ত মেহরাব আকৃতির এবং মসজিদের চার কোণে চারটি মিনার রয়েছে ও মিনারগুলো মসজিদের দেওয়ালের মতো উঁচু ও অষ্টভুজাকার। মসজিদটি উত্তর দক্ষিণে 58 ফুট লম্বা ও পূর্ব পশ্চিমে 42 ফুট চওড়া, যা মসজিদকে 2436 বর্গক্ষেত্রের ক্ষেত্রফল প্রদান করে এবং এর চারদিকের দেওয়াল 6 ফুট পুরু এবং এর ভেতরে রয়েছে দুইটি প্রশস্ত স্তম্ভ আর ছাদে রয়েছে মোট 6টি গম্বুজ, যা দুইটি সারিতে তৈরি করা হয়েছে। মসজিদটির অভ্যন্তরের উত্তর পশ্চিম কোণে এই আসনে বসেই তৎকালীন সময়ে কাজী বা বিচারক তার বিচার কার্য পরিচালনা করতেন বলে অনুমান করা হয়। 1897 সালের ভূমিকম্পে মসজিদের তিনটি গম্বুজ নষ্ট হয়েছিল, পরে সেগুলো প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংস্কার করে এবং পরবর্তীতে 2017 সালে মসজিদের চতুর্দিকে এবং পূর্ব পাশে অবস্থিত দিঘির পাড়ে ফুলের বাগান নির্মাণ ও আলোকসজ্জার কাজ করা হয়। বিংশ শতাব্দীর প্রথম ভাগে রাজশাহী জেলা পরিষদের ওয়ারশিয়ার সুরেন্দ্র মোহন চৌধুরী কুসুম্বা গ্রামের প্রাচীন ধ্বংসস্তূপ থেকে একটি শিলালিপি আবিষ্কার করেন, যে শিলালিপিটি বর্তমানে রাজশাহীর বরেন্দ্র জাদুঘরে রয়েছে। সবার ভালো থাকা এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড এখানেই সমাপ্তি করে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ লিটন হোসাইন। তবে এই বিদায় শেষ বিদায় নয়, আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা যদি ঘুরতে পছন্দ করেন তবে Liton the traveller YouTube channel Facebook পেজের সঙ্গে যুক্ত হয়ে থাকার জন্য একান্ত অনুরোধ রইল।